হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। জিমিচু ফেব্রিক্সের উপর পার্টি থ্রি পিস দেখাবো। খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে একটা আঙ্গুর কালার একটা থ্রি পিস দেখাবো, খুবই চমৎকার একটা কালেকশন, খুব সুন্দর থ্রি পিসটা। সেম থ্রি পিসটা দুইটা কালার হবে, দুইটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর ধামাকের কাজটা কিন্তু খুব সুন্দর থাকবে। এখানে কিন্তু খুব সুন্দর টার্সেল করা আছে। পুরো থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর। এটা আছে গলার পোষণ, গলার পোষণটা কিন্তু খুব সুন্দর। এই থ্রি পিসগুলো কিন্তু স্থানকাল পাত্র পঁয়ত্রিশশো চার হাজার টাকা সেল হয়ে থাকে। আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে দিয়ে দিব থ্রি পিসগুলো। এটা আছে হাতার পোষণ, খুবই সুন্দর। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, প্যান্টের কাপড়টা সলিড কালার থাকবে। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, খুব সুন্দর কাজ করা আছে, এখানে পালার কাজ করা আছে, অনেক সুন্দর একটা কালেকশন। ওড়নাটা থাকবে এক কালার, প্যান্টের কাপড়টা সলিড কালার। এই সেম থ্রি পিসটা কিন্তু আরেকটা অ্যাশ কালার হবে, অ্যাশ কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। প্রতিটা কালারে কিন্তু খুব সুন্দর, এই সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দামে থ্রি পিস পেয়ে যাবেন Annami Sharee পক্ষ থেকে অফার প্রাইজে। খুব সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে, জরি সুতো দিয়ে মিনা করা থাকবে থ্রি পিসটা, জিমিচু ফেব্রিক্স। এই হাতার প্যানেলটা কিন্তু খুব সুন্দর, এটা হলো হাতার পোষণ। এগুলো আপনার মেকিং করে পরলে খুবই সুন্দর লাগবে। ওড়নাটা কিন্তু অনেক গর্জিয়াস থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আঠারোশো পঞ্চাশ টাকা হলে আপনারা Annami Sharee পক্ষ থেকে এই থ্রি পিসগুলো নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার। প্যান্টের কাপড়টা সলিড কালার, প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর। এখন আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা কিন্তু একেবারে ডিফারেন্ট একটা ডিজাইন। কাজটা দেখেন থ্রি পিসের, অনেক গর্জিয়াস একটা কালেকশন, খুবই সুন্দর। এটা হলো দাবাঙের পোষণ, খুব সুন্দর সিকোয়েন্সের কাজ করা থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এটা হলো নেকের পোষণ, খুবই চমৎকার, গলার পোষণ আর কি।
শাড়ি
এটা আছে হাতা,
বসে
হাতাটা কিন্তু অনেক সুন্দর থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তিন হাজার পঁয়ত্রিশশো টাকা সেল হয়ে থাকে এই থ্রি পিসগুলো।
পাটির শাড়ি কি টাকা দিবেন?
প্যান্টের কাপড়টা সলিড কালার থাকবে।
আমি আছে।
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর,
স্টোনের কাজের উপর নেই? হ্যাঁ, স্টোন, সব স্টোন দিয়ে দেখা যাচ্ছে, সব স্টোন।
এই খুব সুন্দর।
অর্গানজার উপরে স্টোনের যে কাজটা সেটা অর্গানজার উপরে
কোনটা?
ওড়নাটা কিন্তু অনেক
স্টোনের
স্টোনের কাজটা, হ্যাঁ, এই যে জাম কালারটা
সুন্দর থাকবে।
আরেক টাইপের আছে
টোটালি
শুধু স্টোন,
ওইটা।
ডিফারেন্ট একটা ফেব্রিক্স,
ওইটাকে দিব শুধু স্টোন।
হুম।
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
একটা একটা।
এই সেমটা একটা অফ হোয়াইট কালার আছে, অফ হোয়াইট কালারটা কিন্তু অনেক সুন্দর।
প্রতিটা কালারই সুন্দর থাকবে।
ভিতরে সময়
অফারের সাথে মাল্টি কালার কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালেকশন।
ছবি আছে।
হলো দামানের অংশ, গলার পোর্শনটা দেখা দেন, খুবই চমৎকার। এগুলো প্রত্যেকটাই পাকিস্তানি ক্যাটালগের থ্রি পিস। প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা।
ওটা ধর না, ধর না, হয় না বাবু।
এই যে ওনাটা কিন্তু অনেক সুন্দর থাকবে, অনেক গর্জিয়াস, খুবই সুন্দর একটা কালেকশন।
নাই বুঝছো, নাই নাই নাই।
ওনাটা কিন্তু অনেক বড়, অফার প্রাইসে।
হুম, বেশ।
এটা তিনটা কালার হয়, তিনটা কালার কিন্তু খুব সুন্দর থাকবে।
কিছু হয় না, কিছু হয় না, এই তো কিছু হয় না, কিছু হয় না, হ্যাঁ কিছু হয় না। ও আচ্ছা আচ্ছা, এগুলো চাচ্ছেন?
এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এগুলো না? ও ঠিক আছে, এই দেবেন না।
প্যান্টের কাপড়টা থাকবে সলিড কালার, প্যান্টের কাপড়টা সলিড কালার, ওড়নাটা
ওরা কি মাল দিলেন বুঝলাম না।
নেট চালায় তো এই জন্য বেশি কাস্টমার আছে।
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র
ও গিয়েছিলেন পাশের সাথে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
ওদের ভিতরে আছে।
আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এগুলো।